শুধু এই একটি ভাজি গরম ভাতের সাথে থাকলে মাছ মাংস আর কিছুই লাগবে না। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো মজাদার একটি ভাজির রেসিপি। এই ভাজি যদি আপনার গরম ভাতের সাথে থাকে মাছ মাংস আপনার আর কিছুই লাগবে না, শুধু এই একটি ভাজি দিয়ে আপনি এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন। এই ভাজিটা রান্না করা খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। যারা কোনো দিন রান্নাঘরে বা পাকের ঘরের ধারে কাছেও যাননি তারাও কিন্তু এই ভাজিটি করে নিতে পারবে। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভাজি করার জন্য এখানে লাগছে আমাদের পেঁয়াজ কলি। অনেকে এটাকে পেঁয়াজের হাই নামেও চিনে থাকেন, তো যে যেই নামেই চিনেন না কেন। তো পেঁয়াজের কলিগুলোকে আমি খুব ছোট ছোট আর কুচি করে এইভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। সাইডে যে পেঁয়াজ কলিগুলো দেখতে পাচ্ছেন ঠিক ততটুকু পেঁয়াজ কলি এখানে আমি কেটে নিয়েছি। সাথে লাগছে আমাদের একটি ডিম, আর লাগছে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, আর লাগছে 5-6টি কাঁচামরিচ। তো চলে এলাম রান্নায়। তো একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচের মতো তেল, সয়াবিন তেল নিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমরা পেঁয়াজ আর মরিচগুলো দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। তা আমি 5-6টির মতো দিয়েছি এখানে কাঁচামরিচ। তো পেঁয়াজ আর কাঁচামরিচটাকে নেড়েচেড়ে অপেক্ষা করব পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নেওয়ার কোনো দরকার নেই। যখন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে তারপর একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আগে থাকতে সে পেঁয়াজ কলিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কলিগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে কাটার আগেও ধুয়ে নিতে পারেন, আবার কেউ চাইলে কাটার পরেও ধুয়ে নিতে পারেন। তো আমি কাটার পরে এটাকে ধুয়ে নিয়েছি একটা জালিতে করে। তো পেঁয়াজ কলিটা দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ, 1 চা চামচেরও কিছুটা একটু বেশি হবে এখানে লবণ দিয়েছি আমি। লবণটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে কিছুক্ষণ মেশানোর পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচের মতো পানি, যাতে করে পেঁয়াজকলিটা খুব ভালোভাবে সেদ্ধ হতে পারে তার জন্য। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে 3 থেকে 4 মিনিটের জন্য। তো 3 থেকে 4 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে একবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পেঁয়াজকলিগুলো রান্না করার সময় অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়াম টু হাইয়ে রেখে তারপর রান্না করে নিতে হবে, না হলে দেখা যাবে কিন্তু পেঁয়াজকলির কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আবার আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। তো এখন কিন্তু আমার পেঁয়াজকলিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা আসলে ভাজি করতে কিন্তু তেমন একটা বেশি সময় লাগে না, এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন নেড়ে চেড়ে মেশানোর পরে এই পর্যায়ে দিয়ে দিচ্ছে আমি ডিম। তবে ডিমটা দেওয়ার আগে অবশ্যই লবণটা একবার একটু চেক করে নেবেন।
লবণটা ঠিকঠাক আছে কি না। তো ডিমটা দেওয়ার পরে সাথে সাথে কিন্তু এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর ডিমটা দেওয়ার পরে এটা কিন্তু বেশিক্ষণ আর রান্না করা যাবে না, খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে ডিমটা সিদ্ধ হয়ে গেলেই। কারণ এটা যদি আপনি বেশিক্ষণ রান্না করেন তাহলে কিন্তু এই সবজির কালারটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে, সবুজ কালার থাকবে না, তখন দেখতেও ভালো লাগবে না। তো আমার এটা রান্না করা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর এটার কালারটা কত সুন্দর সবুজ রয়ে গেছে অবশ্যই দেখতে পাচ্ছেন। আর ডিম দেওয়ার আগে অবশ্যই কিন্তু চেক করে নেবেন সবজিটা সিদ্ধ হয়েছে কিনা। যখন পেঁয়াজ কলিটা সিদ্ধ হয়ে যাবে তখনই ডিমটা অ্যাড করে দেবেন। তো দেখলেন তো কত সহজে ভাজিটা করা হয়ে গেল। আশা করছি আমার আজকের এই ভাজির রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যারা এখনও খাননি আশা করছি একবার হলো ট্রাই করবেন। যদি রেসিপিটি ভালো লাগে থাকে অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।